দূরে তবু কাছে যে যেখানে আছে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি নতুন একটি গণিতের ক্লাসে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব দিনাজপুর বোর্ড দুই হাজার তেইশ সালে এসএসসি পরীক্ষা আসা একটি প্রশ্ন নিয়ে, যে প্রশ্নটি নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের বৃত্ত নামক অধ্যায় থেকে নেওয়া হলো। তো দেখতে পাচ্ছ আমার পিছনে এই প্রশ্নটি, প্রশ্নের সাথে দেখতে পাচ্ছ একটা কিউআর কোড। এই কিউআর কোডটা হচ্ছে একটা ডামি কিউআর কোড। তুমি যে আসল কিউআর কোডটা পেতে চাও তাহলে তোমাকে হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম স্মার্ট বই, গণিতের সহায়ক বই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করতে হবে। ইজি ম্যাথ বইয়ের প্রতিটি সমস্যার সাথে, প্রতিটি প্রশ্নের সাথে, প্রতিটি বোর্ড প্রশ্নের সাথে, অনুশীলনী প্রশ্নের সাথে, কাজের সাথে, উদাহরণের সাথে একটা করে কিউআর কোড দেওয়া আছে। মোদ্দা কথা হচ্ছে পুরো পাঠ্য বইটাতে প্রতিটি টপিকের সাথে একটা করে কিউআর কোড আছে। তুমি যেখানেই আটকে যাবা সেখানেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই আমাদের মতো কোনো না কোনো টিচার তোমার এই ক্লাসটি বুঝিয়ে দিবে। তাহলে যারা এখনও পর্যন্ত এই বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে নাও এবং তোমার যে প্রয়োজনীয় সমস্যা সেই সমস্যাগুলো সমাধান করে নাও। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা আজকের ক্লাসে শুরু করি। আমরা আমাদের প্রশ্নের প্রথমে একটু উদ্দীপকটা পড়ে নেই, যেখানে একটি রেখাংশের দৈর্ঘ্য দেওয়া আছে কত বলতো? Three point five centimetre. এই এর সমান ব্যাসার্ধ বিশিষ্ট এই রেখা, এই এইটাই হবে বৃত্তের ব্যাসার্ধ। ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র হচ্ছে সি এবং বৃত্তটির বহিস্থ একটা বিন্দু হচ্ছে এ। আচ্ছা, এই বিন্দু হতে পি এবং কিউ বিন্দুতে যথাক্রমে পি এ এবং পি বি দুইটি স্পর্শক। আচ্ছা, তার মানে হচ্ছে বৃত্তের কোনো একটা বহিস্থ বিন্দু থেকে বৃত্তের দুইটি স্পর্শক টানতে হবে, যেটা আমাদের পাঠ্য বইয়ের উপপদ্য ছাব্বিশ আমাদের একটু একটু মনে পড়ছে। ওকে, তো আমরা প্রশ্ন ক দেখব। প্রশ্ন কতে বলা হয়েছে যে কোনো বৃত্তচাপ ডিইএফ, যে কোনো বৃত্তচাপ, সে বৃত্তচাপটা তুমি তোমার মতো করে আঁকতে পারো, একটু বেশি নিতে পারো, একটু কম নিতে পারো, হোয়াটএভার, তাতে কিছু যায় আসে না। তো যে কোনো বৃত্তচাপ ডিইএফ এর কেন্দ্র নির্ণয় করো। কারণ বৃত্তচাপ যেহেতু একটা বৃত্তের অংশ, তাহলে বৃত্তের নিশ্চয়ই একটা কেন্দ্র থাকবে, আমাদের এই কেন্দ্রটা বের করতে হবে। প্রমাণ করো যে এপি সমান এ কিউ। এখানে যে দুইটা যে স্পর্শক ছিল এপি এবং এ কিউ, আমাদেরকে বলা হয়েছে যে এই স্পর্শক দুইটির দৈর্ঘ্য সমান হবে। আর প্রশ্ন গতে বলা হয়েছে এ এর সমান বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ। ওকে, একে ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো। এই টাইপের কোশ্চেন খুবই সহজ, বেশি সময় লাগবে না। চলো আমরা এই সমস্যাগুলো সমাধান করে আসি। দেখো, প্রথমেই একটা বৃত্তচাপ, যে কোনো বৃত্তচাপ, মনে করো যে এইটা হলো যে কোনো বৃত্তচাপ, এই যে যে কোনো বৃত্তচাপ ডিইএফ। তো এই বৃত্তচাপের কেন্দ্র নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে ডিইএফ যেহেতু আমরা এক কাজ করি, ডিই আর ইএফ কে যোগ করে দিই। এই যে দুইটা বাহু বা সরলরেখা আমি পেলাম, এখন আমার কাজ হচ্ছে এই সরলরেখার মধ্যবিন্দু নির্ণয় করা। মধ্যবিন্দু বলতে একটি লম্ব দ্বিখণ্ডিত করা, সমদ্বিখণ্ডিত। তাহলে সমদ্বিখণ্ডিত করার ওয়েটা কি? যে কোনো তুমি হচ্ছে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই ডি এবং ইকে কেন্দ্র করে উভয় পাশে দুইটি করে বৃত্তচাপ আঁকো, তারপর যোগ করে দাও। এইটা হচ্ছে তোমার ডিই রেখার দ্বিখণ্ডক।
ঠিক একই রকমভাবে তুমি ইএফ রেখাকেও সমদ্বিখণ্ডিত করতে পারবে, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে উভয় দিকে দুইটা করে বৃত্তচাপ আঁকো, টেনে দাও, তাহলে তারা যেখানে মিলিত হলো এই যে ও বিন্দুটা, এটাই হচ্ছে বৃত্তের কেন্দ্র। আর মনে করো এইটা, এইটা অথবা এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। এই যে ও ই ব্যাসার্ধ নিয়ে বৃত্ত আঁকলে পুরো একটা বৃত্ত হয়ে যাবে। তাহলে বৃত্তের কেন্দ্র হচ্ছে ও। তাহলে আরও সহজ করে বললে একটা বৃত্তচাপ দিল, সেই বৃত্তচাপটা যেমনই হোক, মনে করো এ আমি একটু ছোট করে নিলাম, বি আর এটা মনে করো সি, তাহলে আমাকে এই দুইটা বাহুকে যোগ করতে হবে। যোগ করার পরে এদের আবার সমদ্বিখণ্ডিত করতে হবে। সমদ্বিখণ্ডিত করো, আর এটাকেও কি করবা বলো তো, সমদ্বিখণ্ডিত করো। তারা কোথায় মিলবে? যেখানে মিলবে সেখানে এই বৃত্তের কেন্দ্র হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা পরের প্রশ্নে চলে যাব। দেওয়া আছে কি সি কেন্দ্র বিশিষ্ট পি কিউ আর বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এ আর A equals to three point five centimetre. তো পি কিউ আর বৃত্তের বহিস্থ একটি বিন্দু হচ্ছে এ। তাহলে আমাদের এই যে হচ্ছে ব্যাসার্ধ থ্রি পয়েন্ট ফাইভ, এই ব্যাসার্ধ নিয়ে আমরা একটা বৃত্ত অঙ্কন করেছি। তো এই যে সেই বৃত্তটা পি কিউ আর বৃত্ত, এই বৃত্তের বাইরে একটা বিন্দু আছে এ। তো এ থেকে তোমার এই পি কিউ এবং সরি এ কিউ এবং এ পি দুইটা ব্যাসার্ধ, দুইটা হচ্ছে স্পর্শক। তাহলে এখানে এই সি কিউ হচ্ছে ব্যাসার্ধ আর সি পি হচ্ছে ব্যাসার্ধ। আমরা কি করলাম বলতো, এই যে বৃত্তের যে কেন্দ্র, বৃত্তের কেন্দ্র থেকে এটা পরিধি পর্যন্ত দূরত্বকে আমরা বলি ব্যাসার্ধ। এখানে পি বিন্দুতে একটা ব্যাসার্ধ হলো, যেটা হচ্ছে এই স্পর্শকে স্পর্শ করেছে, তার মানে এই বিন্দুতে। একই রকমভাবে কিউ বিন্দুতে এ কিউটা হচ্ছে কি বলতো স্পর্শক, আর এটা হচ্ছে স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ, স্পর্শ করলো কোথায়, কিউ বিন্দুতে। আমাকে প্রমাণ করতে হবে হচ্ছে এই এপি সমান হচ্ছে এ কিউ। ওকে, তো এই প্রমাণের জন্য আমার ত্রিভুজের সহযোগিতা লাগবে। আমি এখন কি করব, ত্রিভুজ তৈরি করার জন্য সি কিউ আর হচ্ছে সিপি কে যোগ করে দিলাম, আর যোগ করলাম হচ্ছে এসি কে। এইখানে তৈরি হয়ে গেল দুইটা ত্রিভুজ। এখন আমার কাজ শুধু ত্রিভুজ দুটাকে সর্বসম প্রমাণ করা। কি করা? ত্রিভুজ দুটাকে সর্বসম প্রমাণ করা। তো আমরা যেটা অঙ্কন করছি একটু লিখে দিলাম, এই যে আমি মাত্রই তোমাদেরকে বললাম সিপি, সি কিউ এবং এসি যোগ করি। এখন যে দুটো ত্রিভুজ তৈরি হলো একটু ভালো করে খেয়াল করো, এই পি কিন্তু স্পর্শ বিন্দু আর কিউ কিন্তু স্পর্শ বিন্দু। আমরা জানি স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ স্পর্শকের উপর লম্ব, তাহলে এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি। একই রকমভাবে এই কোণটা কি বলতো নব্বই ডিগ্রি। তার মানে এখানে যে দুইটা ত্রিভুজ আমরা পেলাম, এই ত্রিভুজ দুইটা হচ্ছে তোমার সমকোণী ত্রিভুজ। কি ত্রিভুজ বলতো? সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা এখানে একটু সেই কথাটা বলতে পারি এবং চিত্রটা উপরে চলে যাবে।
সমস্যা না, আমরা এইখানে একটু চিত্রটাকে যদি এঁকে নিই আমাদের বোঝাতে সুবিধা হবে। দেখো আমার এই যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, এইটা হলো বৃত্ত, এর বাইরের একটা বিন্দু হচ্ছে এ, তাহলে এ বিন্দু থেকে এই একটা স্পর্শক আর এখানে এ আর একটা স্পর্শক, এইটা বৃত্তের কেন্দ্র হচ্ছে কি বলা হয়েছে, আমাদের বৃত্তের কেন্দ্র হলো সি। তাহলে এখানে মনে করো যে পি আর এখানে মনে করো কিউ, এই যে পি কিউ, তাহলে এখানে যোগ করে দিলাম, এই ত্রিভুজ তৈরি হলো। ওকে, এবার দেখো এই যে দুইটা ত্রিভুজ কিন্তু সমকোণী, দুইটা ত্রিভুজ কি সমকোণী, কারণ কি এখানে দেখো এপিটা সিপি এর উপর লম্ব, স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধ স্পর্শকের উপর লম্ব, তা লম্ব হলে এটা সমকোণ হলো, ত্রিভুজ দুটো হয়ে গেল সমকোণী। তাহলে এই কোণটা কোণ এ পি সি, আবার কোণ এ কিউ সি, দুইটা কোণ কি সমকোণ। তাহলে ত্রিভুজ কি বলতো এসিপি এবং ত্রিভুজ এ এসি কিউ উভয় সমকোণী ত্রিভুজের মধ্যে এই যে বাহুটা দেখো কি বলতো সাধারণ বাহু, অর্থাৎ এসি সমান এসি সাধারণ বাহু, এসি সমান এসি। ওকে, আর এখানে সি কিউ সমান সিপি, সিপি সমান সি কিউ, এই দেখো এই সিপি যে বৃত্তের ব্যাসার্ধ, সি কিউ একই বৃত্তের ব্যাসার্ধ, এরা পরস্পর সমান। তাহলে দেখো এই যে ত্রিভুজটার এই বাহুটা আর এই ত্রিভুজের এই বাহুটা অতিভুজ যেহেতু কমন তাই একবার লিখছে সাধারণ বাহু একবার, অথবা তুমি দুইবারও লিখতে পারো, তাহলে দুইবার লেখাটাই বরঞ্চ বেশি ভালো। এসি এসি সমান এসি সাধারণ বাহু, আর এখানে সিপি সমান সি কিউ, সিপি সমান কি সি কিউ, তাহলে সিপি সমান যদি সি কিউ, এই ত্রিভুজের দুইটা বাহু আর এই ত্রিভুজের দুইটা বাহু মানে এক এই বাহুটা এই বাহুটার সমান, এই ত্রিভুজ আর এই ত্রিভুজের মধ্যে এই বাহুটা এই বাহুটার সমান, অর্থাৎ এক ত্রিভুজের দুই বাহু অপর ত্রিভুজের দুই বাহু পরস্পর সমান, এবং একটা কোণ তো সমকোণ, সেই জন্য সমকোণটাও পরস্পর সমান। তার মানে কি দাঁড়ালো, একটা ত্রিভুজের দুইটা বাহু আর একটা কোণ অপর ত্রিভুজের দুইটা বাহু একটা কোণ পরস্পর সমান হওয়ায় এই ত্রিভুজ দুইটাকে আমরা সর্বসম বলতে পারি, অর্থাৎ ত্রিভুজ এসিপি এর সর্বসম ত্রিভুজ এসি কিউ। যখন দুইটা ত্রিভুজ সর্বসম হয় তখন তাদের মধ্যকার যে অনুরূপ বাহু এবং অনুরূপ কোণ প্রতিটি কিন্তু সমান হয়। তাহলে এখানে এপি সমান আমরা লিখতে পারবো হচ্ছে এ কিউ, এপি সমান কি লিখতে পারবো এ কিউ। এই দেখো এপি সমান এ কিউ প্রমাণ হয়ে গেল। আশা করি তোমরা এই প্রমাণটা বুঝতে পেরেছো। তাহলে চলো আমরা পরবর্তী প্রশ্নের সমাধানটা করি। আমাদের পরবর্তী প্রশ্নে সমবাহু ত্রিভুজ যার বাহুর দৈর্ঘ্য এ দেওয়া ছিল, এই ত্রিভুজটাকে নিয়ে আমরা একটা পরিবৃত্ত অঙ্কন করব। তা আমরা একটু এখান থেকে বুঝাই, তারপরে তোমাদেরকে ফ্রি হ্যান্ডও এঁকে দেখাবো। এই হচ্ছে যে কোনো রশ্মি নিলাম, সেখান থেকে এর সমান ব্যাসার্ধ নিয়ে কাটলাম, ওই ব্যাসার্ধের দুইটা বৃত্তচাপ আঁকি বি এবং সি কে কেন্দ্র করে, যা পরস্পরকে এ বিচ্ছেদ করে, এ বি আর এসি যোগ করি। এবার আঁকবো কি পরিবৃত্ত। পরিবৃত্তের জন্য ত্রিভুজের তিনটা বাহুর মধ্যে যে কোনো দুইটাকে সমদ্বিখণ্ডিত করতে হয়, যে কোনো দুইটাকে লম্ব লম্বি দ্বিখণ্ডিত করবা। তাহলে এখানে দেখো আমরা এই যে এবিকে দ্বিখণ্ডিত করলাম, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপকে একটা বাহুকে কিভাবে দ্বিখণ্ডিত করে নিশ্চয়ই তোমরা জানো, তারপর আমি দেখাই দেবো একটু পরে। আবার এটাকেও দ্বিখণ্ডিত করলাম, পরস্পর মিলিত হলো কোথায়, ও বিন্দুতে। ও এ যোগ করে এটাই ব্যাসার্ধ, এটা নিয়ে বৃত্ত আঁকলেই এটা হয়ে যাবে কি বলতো পরিবৃত্ত। চলো এটা আমরা একটু কাটা কম্পাস পেন্সিল কম্পাস ব্যবহার করে যদি এঁকে দেখি তাহলে কেমন হয় ব্যাপারটা।
তো আমরা এখান থেকে একটা কম্পাস নিয়ে নিলাম, আর আমাদের বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার ছিল বলতো? আমাদের ছিল হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তো এই হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার একটা বাহু। আমরা এবার কি করব, এখানে যে কোনো একটা রশ্মি নিব। এই যে কোনো একটা রশ্মি নিলাম, নেওয়ার পরে এই রশ্মি থেকে আমরা কি করব, এই যে বাহুটার মাপ নিয়ে কেটে নিব। তাহলে এই মাপটা আমরা এখান থেকে এই দেখো কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এই একই ব্যাসার্ধ থাকবে, এই একই ব্যাসার্ধ নিয়ে আমরা এই বিন্দু এবং ওই বিন্দু, বিন্দুগুলোর নাম একটু পরে দিয়ে দিচ্ছি, একটা বৃত্তচাপ এবং এখানে কেন্দ্র করে আর একটা বৃত্তচাপ আঁকি। মনে করি বৃত্তচাপ দুইটি পরস্পরকে কোথায় ছেদ করে? এ বিন্দুতে। আচ্ছা, বিবরণ পরে দিচ্ছি, চিত্রটাকে কমপ্লিট করি। তাহলে এটাকে যোগ করো স্কেল ধরে, আর এটাকেও যোগ করে দাও। এই দেখো ত্রিভুজ তৈরি হয়ে গেল। এখন আমরা ত্রিভুজকে কি করব? ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করব। তাহলে পরিবৃত্ত অঙ্কনের জন্য কি বলেছিলাম, যে এর যে কোনো দুইটা বাহুকে তুমি সমদ্বিখণ্ডিত করবা, অর্ধেকের বেশি পরিমাণ ব্যাসার্ধ নাও, নিয়ে এদিকে একটা বৃত্তচাপ আঁকো, একটা বৃত্তচাপ আঁকলাম, ওই একই ব্যাসার্ধে তুমি এদিকে আরেকটা বৃত্তচাপ আঁকবা, এখানে ধরে ওই একই ব্যাসার্ধে তুমি বৃত্তচাপ আঁকো। এই দেখো বৃত্তচাপ দুইটি এঁকে ফেললাম, এবার স্কেল ধরে টেনে দাও। এই দেখো এই বাহুটা সমদ্বিখণ্ডিত হয়ে গেল। আমরা একটা নাম দিয়ে দিই ত্রিভুজের। যে কোনো রশ্মি বিই থেকে বিই থেকে এই এ এর সমান করে, এ বলতে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এর সমান করে বিসি অংশ কাটি, বি এবং সিকে কেন্দ্র করে এই থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটার ব্যাসার্ধের দুইটি বৃত্তচাপ আঁকি যা পরস্পরকে এ বিন্দু ছেদ করে। এবি বাহুর সমদ্বিখণ্ডক পি কিউ অঙ্কন করি। একই রকমভাবে আমরা এই এসি বাহুর সমদ্বিখণ্ডক রশ্মি আর এস অঙ্কন করলাম, যা পরস্পরকে ও বিন্দুতে ছেদ করলো। তাহলে ও এ এর দৈর্ঘ্যটা নাও, এটা হলো বৃত্তের ব্যাসার্ধ। তো এই ব্যাসার্ধ নিয়েই আমরা বৃত্তটা আঁকতে চাচ্ছি। এই ব্যাসার্ধ নিয়ে তুমি যখন বৃত্তটা আঁকবা তখন দেখবা এই বৃত্তটাই হয়ে যাবে কি বলতো, আমাদের যে পরিবৃত্তের কথা বলা হয়েছে সেই পরিবৃত্ত। তাহলে এটাই কিন্তু আমাদের সেই পরিবৃত্ত। তাহলে আমরা ত্রিভুজটা সম সমবাহু ছিল, সেই ত্রিভুজটা অঙ্কন করে কিভাবে পরিবৃত্ত এঁকেছি তোমরা দেখেছো। তোমরা আশা করি এরপরে নিজেরা কাগজে কলমে এটা প্র্যাকটিস করতে পারবে। তাহলে আজকের ক্লাসটি নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।